আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nahar food vlog-এ আপনাদেরকে স্বাগতম। তো আমি আজকে শীতের শাক নিয়ে আসছি, কলির শাক। এটা অনেক পছন্দনীয় একটা শাক, মজার শাক। তো আমি আজকে এই শাকটাকে ভাজি করব। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখন আমি শাকগুলোকে একটু বেছে নেব। গ্রামে গাছ থেকে নিয়ে আসলে তো ছোট ছোট কলি নিয়ে আসে, আর বাজার থেকে নিয়ে আসলে তো আর কলি পাওয়া যায় না, একটু বড় বড় সাইজ থাকে। তা আমি এখন ছোট ছোট করে কলিগুলোকে কেটে নিতেছি হাত দিয়ে। ঢাকায় যে পাওয়া যাবে এটাও তো বুঝতে পারিনি, আলহামদুলিল্লাহ পেয়েছি, যে আল্লাহর সৌভাগ্য। তো এখন আমি ছোট ছোট করে নরম নরম আগাগুলো আমি হাত দিয়ে কেটে নিতেছি। আপনারা যে যেখান থেকে দেখেন প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও ছাড়লে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই তো আমি ধুয়ে নিয়ে আসছি। এখন আমি একটু ছোট ছোট করে কেটে নিব। তো আমি এখন একটু কেটে নিতেছি ছোট ছোট করে। যত ছোট করা যায় ততই শাকটা মজা হয়। তো আমার বড় বটিটাতে একটু ধার কম, ধারালো হলে অনেক ভালো হয়। তো আমার এই ছোট বটিটা আজকে বিশ বছর হয়েছে, কিন্তু এটাতে অনেক ধার। তো আমি এখন এই ছোট বটিটা দিয়ে কেটে নিতেছি। এই তো মাশাআল্লাহ কতটা ছোট হইতেছে। তো আমি এভাবে সবগুলো শাক কেটে নেব। এই তো আমার সবগুলো শাক কাটা হয়ে গেছে। আমি এখন একটু ভেজে নেব। আরও ছোট করতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু আমি আর ছোট করতে পারিনি। আমার মা অনেক সুন্দর করে ভাজতে পারে ছোট ছোট করে কেটে। আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্রাই প্যানে। তো আমি এখন একটু তেল দিয়ে ভেজে নেব, পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি আসলে রান্নায় শাক তরকারি যাই রান্না করি, ভাজি করি, একটু তেলটা একটু কমই খাই, কারণ তেলটা একটু কম খেলে স্বাস্থ্যের জন্য ভালো। সেই জন্য আমি একটু সবসময় কম খাওয়ার চেষ্টা করি। তো আমি এখন পেঁয়াজটাকে একটু ভেজে নেব, বেশি লাল করব না, তাহলে শাকটা ভালো লাগবে না। একটু কাঁচা থাকতে শাকগুলো ছেড়ে দিব। তো এই তো আমি এখন শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে পেঁয়াজ কাঁচামরিচের সাথে একটু মিক্স করে দিব।
পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আমি মিক্স করে দিতেছি। আর এই শাকটা ঢাকনা দিয়ে ঢাকতে হয় না, তাহলে বেশি মজা লাগে না, টক হয়ে যায়। তো আমি একটু ঢাকনা না দিয়ে এমনিই ভেজে নিব, মানে শাকটা তো বেশি সিদ্ধ করা লাগে না। তো একটু ঢাকনা দিয়েছিলাম মাঝখানে, তো এই তো এখন জর্জরা হয়ে গেছে। এই শাকটা ভাজি করলে সেদিন আর কোনো কিছু লাগে না, শাক দিয়ে ভাত খাওয়া যায়। আপনারা শীতের এই শাকটা কে কে খেয়েছেন কমেন্ট বক্সে জানাবেন। ভালো করে একটু ভেজে নিলাম। দেখে ইচ্ছে করতেছে এখনই ভাতের সাথে খেতে। তো এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে জানাবেন আমার শাকটা ভাজা কেমন হয়েছে। আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।